হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার কি বলতো, একটু মনটা আমার খারাপ। তো মন খারাপ বলে আমি চলে এসেছি অনেকগুলো ফুচকা নিয়ে। ফুচকা নিয়ে চলে এসেছি, আজকে ফুচকা খাবো আর তোমাদের সাথে একটু গল্প করব। আর এখন কি বলতো যে এই যে ফুচকার কম্পিটিশান করব, সেরকম কাউকে এখন পাচ্ছি না। কারণ হচ্ছে বন্ধুটা ওরা এখন মানে ওদের টিচার এসছে পড়ছে, আর মা এখন রান্না করছে, আর আমি জাস্ট কলেজ থেকে ফিরলাম একটু আগে। তো এবার আমি ওই জন্য ভাবছি কি যে কার সাথে চ্যালেঞ্জ করবো। তারপর ভাবছি কি একাই নিজে নিজে করি, আর কি করবো বলো। কথায় তো একটা আছে যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তো আমি এখন একলা খাবো এতগুলো ফুচকা। তো দেখে নিই কটা আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 20টা ফুচকা আছে। আর এখানে রয়েছে টক জল রয়েছে। তো দেখি আমি এটা এবার খেতে শুরু করব। দেখি আমি কতক্ষণে খেতে পারি, আদৌ খেতে পারি কি না। তার কারণ আমি কিছুক্ষণ আগে ফুচকা অলরেডি খেয়ে এসেছি আমি। আর এই ফুচকাগুলো একটা বিশেষত্ব আছে, ফুচকাটা পুরো একদম হোমমেড, আমার মাসি বানিয়েছে। আর মাসি মেসো দুজনেই বানিয়েছে। তো আমি মাসির বাড়িতে গিয়েছিলাম, দিয়ে আবার চলে এসেছি। তো সেই কারণের জন্য আমি ফুচকা ওখানে অনেক ফুচকা খেয়েও এসেছি। তো তারপরেও আবার আমি 20টা ফুচকা নিয়েছি। আমি জানি না আমি খেতে পারবো কি না, আর এটা খেলে আমি রাতে ভাত খেতে পারবো কি না তাও আমি জানি না। তো তাও চলো যে ফুচকা খেয়ে মন ভালো করা যাক। এমনিতেই ফুচকা দেখলে আমাদের জিভে জল চলে আসে, আর ফুচকা খেয়ে মন ভালো করা যাক। তো চলো। তো যদিও আমি স্টপ ওয়াচের ব্যাপারে সেরকম খুব একটা কিছু জানি না যে কিভাবে কি করব বা কি, আর একা তো রয়েছি বুঝতে পারছো। তো আমি অনেকক্ষণ খুঁজে একটা খুঁজে পেলাম যে এখানে 1 মিনিটের টাইমার দেওয়া যায়। তো আমি এই 1 মিনিট টাইমার দিয়ে রাখবো, দিয়ে আমি দেখবো যে 1 মিনিটে আমি ঠিক কটা ফুচকা খেতে পারি। তো চলো তোমরাও সবাই আমার সাথে থাকো আর দেখতে থাকো যে এই ফুচকাটা আমি 1 মিনিটের মধ্যে ঠিক কটা শেষ করতে পারি। তো তোমরাও আমার সাথে গোনো, আমি যদি ভুলভাল গুনে থাকি তো তোমরা গুনতে থাকো। আর এখানে একটা অ্যালার্ম সেট করা আছে, 1 মিনিট পরে ওটা বেজে উঠবে। তো আমি স্টপ ওয়াচটা স্টার্ট করে দেব। স্টার্ট করে দিয়েছি।
যদিও 58 সেকেন্ডের মানে যখন শুরু হয়েছিল 1 মিনিট টাইমারটা যখন দিয়েছিলাম আমি, তখন শুরু করে দেখলাম 58 সেকেন্ড বাকি, তখন থেকেই আমি স্টার্ট করেছিলাম। তো এখন আর পড়ে রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা ফুচকা পড়ে রয়েছে। তাহলে আমি 9টা খেতে পেরেছি 1 মিনিটের মধ্যে। তো বাকি যেগুলো রয়েছে সেগুলো খেয়ে নেব। আবারও আমি দেখব যে 1 মিনিটের মধ্যে আমি ঠিক কটা ফুচকা খেতে পারি। তো চলো তোমরাও আমার সঙ্গে দেখো। এবার খানিকটা আমি শিখে গেছি। আবারও আমি টাইমারটা অন করে দিলাম।
আবারও বেজে উঠেছে 1 মিনিট, 1 মিনিট কমপ্লিট হয়েছে। তার মধ্যে সবগুলো মুখে ভরে দিয়েছি, কিন্তু গিলতে পারিনি। যাই হোক, ঝাল লাগছে অনেক। এমনিতে আমি ঝালই খাই, আমি বুঝতে পারছি না দুদিন ধরে আমার মানে তরকারিগুলো বেশি ঝাল লাগছে কেন জানি না। নিজেই রান্না করি, তাও দেখছি কেমন ঝাল লাগছে। এখনও যেমন ফুচকা খেয়ে আমার ভীষণ ঝাল লাগছে, এগুলোতে জ্বালা করছে পুরো। তো আমি একদম সব কমপ্লিট করে নিয়েছি, ফুচকা, আলু, টক জল সব একদম শেষ। আর এবার হাত মুখ ধুয়ে নিয়ে, এগুলো খুব জ্বালা করছে। আর তোমরা জানিও কমেন্ট করে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা এই হোমমেড ফুচকার রেসিপি যদি দেখতে চাও তাহলে তোমরা আমার কমেন্টে সেটা প্লিজ প্লিজ জানাও, তাহলে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে বাড়িতে তোমরা সবচেয়ে সহজ উপায়ে এবং একদম পুরো দোকানের মতো পারফেক্ট ফুচকা বানাতে পারবে তোমরাও ঘরে। তো এখানে লুকোনোর কোনো কিছু নেই, তোমাদের একদম সঠিক পদ্ধতিতে শেখাবো এবং গ্যারান্টি তোমরা বাড়িতে করবে এবং ফুচকা খুব ভালো হবে। তারপর তোমরা মানে তোমাদের এটা মনে হবে যে আমাকে কমেন্ট করে জানাও যে সত্যি ফুচকা ভালো লেগেছে। তো তোমাদের যদি সেই রেসিপি জানতে ইচ্ছে করে তাহলে আমায় কমেন্টে জানাও। আজকের মতো এই পর্যন্ত, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।